আজ বৃহস্পতিবার 16ই আশ্বিন 2024 সালের 3রা অক্টোবর মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে শুভ শারদীয়ার আগ্রিম শুভেচ্ছা বার্তা রইল। শুরু হয়ে গেল দেবীপক্ষ। আজ বৃহস্পতিবার, অবশ্যই বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রিং রং সগুরাবে নামাঃ, এটি 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। বন্ধুরা, এই 9ই অক্টোবর কিন্তু বৃহস্পতি বক্রী হতে চলেছে, যার প্রভাব কিন্তু প্রতিটি রাশির উপরেই পড়বে। আর তাই আজ যেহেতু বৃহস্পতিবার, অবশ্যই বৃহস্পতির বীজমন্ত্র জপ করুন, নিরামিষ খান, হলুদ রঙের বস্ত্র পরিধান করুন, হলুদ রঙের আপনারা কোনো অবজেক্ট গরিবদেরকে ডোনেট করতে পারেন এবং যারা দীক্ষা গ্রহণ করেননি তারা চেষ্টা করুন 9ই অক্টোবরের আগেই দীক্ষা গ্রহণ করবার। এর ফলস্বরূপ আপনাদের জীবন নিজেদেরকে মহিমান্বিত হতে অনুভব করবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে 8, শুভ রং থাকবে কালো এবং নীল। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকেও আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কর্মক্ষেত্রে কোনো সুখবর কিন্তু আজ আপনারা পেতেই পারেন। নিজের জন্য বেশ কিছু সময় পাবেন। সময় সুযোগের সদ্ব্যবহার করুন, বই পড়ে কাটান, মনের পছন্দসই গান শুনুন, ইন্টারনেট অফ থিংসের মধ্য দিয়ে কোয়ালিটি টাইম পাস করুন, মন্দির মসজিদ গুরুদ্বারা ভ্রমণ করতেই পারেন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসাকে বৃদ্ধি করুন। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনাদেরকে পালন করতে হবে। আজ যা প্রয়োজন তাহলে নিজেকে বিশ্বাস রাখা, নতুন জিনিসের উপর নজর কেন্দ্রীভূত করুন। আজ আপনার শ্রেষ্ঠ বন্ধুবান্ধবদের কাছে সাহায্য আপনি চাইতেই পারেন। সময়ের সদ্ব্যবহার আপনাদের অবশ্যই করা কর্তব্য।